হ্যাঁ বন্ধুরা, তো দেখো আমি আজকে নতুন একটা রান্না করছি, রান্না পকোড়া করছি, যেটা হচ্ছে শিক কাবাব। তো দেখো চিকেনটা এরকম করে চৌকো চৌকো করে কেটে নিয়ে এসেছি, আর আমি কাটিনি, বাট দোকান থেকে কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছু আদা পেস্ট করা, এতটা লাগবে।
শুধু তোর হাতটাই দেখাচ্ছি কিন্তু।
দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম, কিন্তু আমি ডিম একটা দেবো না, ডিম দেবো দুটো, কারণ দুটো ডিম লাগবে এখানে, অনেকটাই চিকেন আছে ওর জন্য। তুমি ফাটাবে? আচ্ছা ফাটাও, ফাটাও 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 ফাটাও। তো এ ফাটা হয়ে গেছে, হয়ে গেছে। তো দেখো অরিক ফাটিয়েছে ডিম,
সব কিছুতেই ওর মাতব্বর লাগে, ঠিক আছে, ও সব কিছু পারে।
সব কিছুই পারে, জুতো সেলাই।
মানুষটা ছোট হলে কি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারাই। দেখো আমাদের উস্তাদ, বড় উস্তাদ, একটা হামি, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং দিয়ে দাও, এই যে।
একটু হাই বলে দাও।
তো এটা কি দিচ্ছিস বল?
তো দিচ্ছি এটা গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তার জন্য একটু বেশি করে দিয়েছি। হাত দেবে না। দিয়ে দিচ্ছি এখানে চিকেন মশলা, চিকেন নয় মিট মশলা। খাসির মাংস দিতে করতে পারবো না, তাই মশলাটা দিয়েই করছি। হয়ে গেছে। আর এর মধ্যে দেবো এখন শুধু একটু পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজটা কুচিয়ে ইয়ে করে নিই, তারপরে বন্ধ করে আমি পেঁয়াজটা এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যেটা পারবি না সেটা করিস না, বন্ধ কর, বন্ধ করেছিস? তো দেখো এখানে পেঁয়াজটা পেস্ট করে দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি লবণ,
বাবু কই?
ছেড়ে দে।
দেখো
এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদটা না দিলে ভালো হয়, কিন্তু আমি একটু দিচ্ছি কারণ আমার একটু কালার না হলে ভালো লাগে না।
আমার ভালো
আর দিয়ে দিচ্ছি বেসন,
বেশ সুন্দর খায়
ধনে পাতা না, একটু ধনে পাতাও দিতাম,
মাছকে।
কেন ধনের গুঁড়ো নেই? ধনের গুঁড়ো দিয়ে দে।
দিয়েছি,
বাবু কে খাবে?
একটু টক দই হলে ভালো হতো, সেটা বলে দে।
আমি
টক দই হলে ভালো হতো, কিন্তু টক দইটা নেই তো, তাই আর দেইনি।
আনতে ভুলে গেছি টক দই।
হুম, তো জিজুকে যদি আবার বলি, জিজু বকা দেবে যে একবারে কেন বলতে পারো না, তাই ওইটার ভয়ে বলিনি, তাই টক দই ছাড়াই বানাচ্ছি।
এই ইয়ে লেবু আছে কিনা দেখতে হবে, লেবু তো দিতেই হবে।
বেসন দেয় ওতে।
কি দিয়ে বানায়? তোমার আঠা হবে কি দিয়ে?
ময়দা দেবে।
ময়দা দেয়, বেসন দিয়ে বানায়।
ওই তো ময়দা দিল আর পাশে।
দেয়
স্বাভাবিক ঠিক পাইছে।
আমি তো যতবার বানাই তো বেসন দিয়েই তো বানাই। চিকেন পকোড়া পকোড়া সব কী দিয়ে খেয়েছো? চিকেন পকোড়া সব তো বেসনের।
কোনো জিনিস বানাতে।
তো দেখো এই যে শিক কাবাব করার জন্য এটাকে নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমারই। তো এটা আমাকে উপর থেকে দিয়েছিল, আমাকে কিসের সময় যেন দিয়েছিল অতটা মনে নেই। তো এই দেখো, আর এখানে দেখো বোন এসছে, বোনকে টেংরি কাটতে বসিয়ে দিয়েছি, ও টেংরি কাটছে, মাংস রয়েছে আলাদা করা।
হাই,
আর ও যখনই আসে বলে দিদি এটা করবি একটু, ওটা করবি একটু, তো ওর জন্যই করছি। আর এখানে কয়লা নিয়ে বসে পড়েছি এখানে এগুলো। তো চলো তোমাদেরকে কতটা কি করছি অবশ্যই দেখাবো। তো কয়লাটা নিয়ে ওটা সাজিয়ে নিই, কারণ ক্যামেরা ধরার লোক নেই।
বল।
জানি না কাঁচা খাওয়াবো কি ভাজা খাওয়াবো, মানে ইয়ে হবে যা হবে তাই খাবে, খেয়ে হয়তো বদনাম করবে এটা হয়নি সেটা হয়নি, কিন্তু কী করবো আমি জানি না না কীভাবে সাজায়। তো তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
নেক্সট টাইম ভালো করার চেষ্টা করব।
নেক্সট টাইম ভালো করে চেষ্টা করব। এখন বোনকে খাওয়াচ্ছি, পরে যখন বোনাই আসবে তখন বোনাইকেও খাওয়াবো।
হুম, বোনাইকে আবার ঝাল ছাড়া খাওয়াতে হবে।
হ্যাঁ, তো ঝাল ঝালা বাটি তো হয়ে গেছে। শিকে এই শিকগুলো কই চিকেন ভরে নিয়েছি। আর মেয়েদের চড়াই
ধূপকাঠিতে ধরাচ্ছে দেখো। Happy birthday to you, happy birthday.
তোর হ্যাপি Birthday শুনে লিভেই গেল, হইতেস না। এখন চাপানো বেশি হয়ে গেছে।
পাটকাঠি হলে ভালো হতো।
নাই তো পাটকাঠি দিয়েই করেছিলাম আগের বার যখন হয়েছিল।
এখানে পাটকাঠি পাওয়া যায়? হ্যাঁ যায় তো, যায় তো যজ্ঞর সময় তো, হোমের সময়।
যোগ্য, হ্যাঁ যাওয়া যায় দর্শকর্মার দোকান থেকে। প্রথমে একবার ধরে গেলে ব্যাস।
তো চলো বন্ধুরা, ও ধরাতে থাকুক ততক্ষণ আমরা আবার পরে আবার আসবো, ঠিক আছে? টাটা। দেখো বন্ধুরা, ভালো অনেক ধরিয়েই ফেলেছে প্রায়। তো জানো ধরছিল না বলে তাই কি বলছে, বলছে কি একটু কি যেন একটু ধুনো দিয়ে দেবো তাই বলছে। তাই আমি বলছি ধুনো যদি দিস তাহলে তো ওই চিকেনে ওই ধুনোর গন্ধ বেরোবে। পাগল একটা।
আর আদা রসুনের পেস্ট করে যেটা বললাম একবারে পুড়িয়ে নিই সেটা।
হ্যাঁ একবারে ওর মধ্যে দিয়ে দেবে তাই বলছে, ওই শিকের পরে দেবে না।
ধরছে না, তো কি করবো বলো? ওর জন্য বললাম তাহলে একটা কাজ করি, আদা রসুন মানে চিকেনের সঙ্গে মাখিয়ে পুরো হয়েই তো গেছে, মেরিনেট করা আছে, ওটাকে এর ভিতরে দিয়ে কয়লার সঙ্গে মাখিয়ে রেখে দিই।
তো চলো আবার দেখা হবে যখন চিকেনটা ওর পাশে রাখবে, তখন দেখা হবে তোমাদের সাথে আবার। টাটা। দেখো এখন জিজু ট্রাই করছে, তো দেখো দেখা যাক জিজু পারে কিনা। হ্যাঁ জিজু পারবেই সব কিছুতেই।
ও কোনো কাজে হার মানে না।
হ্যাঁ তো দেখো জামাইবাবু ঠিক ধরিয়েই নেবে। তো চলো আমরা ততক্ষণ ওইখানে যাই, দেখি কি করা যায় আর।
আমি হাতটা ধুয়ে আসি, হোলি খেলেছি। তো দেখো আমি বাড়িতে বানাচ্ছি ঘরোয়াভাবে, তো ঘরে আমার যা ছিল আমি সেটাই দিয়েছি, যেটা ছিল না সেটা দেইনি। তো খাওয়ার পরে দেখা যাক কী কী রিয়াকশান করে আমার উপরে। খারাপ হলেও বলবি ভালো, হ্যাঁ, আর ভালো হলেও বলবি ভালো।
হুম না না তুই কোনো জিনিস খারাপ বানাতে পারিস নাকি যে তোকে বলবো?
কেন এরকম করে বলছিস কেন, এতটা বাড়ি তুলিস না।
আরও অনেক কিছুই দেয় কিন্তু আমরা দিইনি, যে আমাদের মনের মতন করে মানে ঘরোয়া পদ্ধতি হিসাবে আমরা বানাচ্ছি।
হুম, যেটা আমাদের ছিল
দোকানে যেমন অনেক কিছু দেয়, তো আমরা সেসব কিছুই দিইনি, ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি।
না।
তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
তো দেখো দিয়ে দিচ্ছি এখন লেবু। ফোনের কালারটা এরকম লাগছে কেন তোর? ও না ঠিক আছে, আমি এদিক থেকে দেখছি ওর জন্য মনে হচ্ছে।
ফোনের কালার
তো লেবুটা আনা ছিল না, তোমাদের দাদাভাইকে বোন ফোন করে বলছে জামাইবাবু লেবু নিয়ে আসবে জিজু, কি ভাত দিয়ে লেবু খাবো। তো লেবু দিলে টক দই দিতে হয় না, হয় না বলতে অনেকে দেয়, আমি দিই না, আমি লেবু দিই হয় না হলে টক দই দিই।
রস আছে লেবুটায় বেশ।
প্রচুর রস, এক গ্লাস হবে না।
হুম
আরও চুল ছিল কেটে দিয়েছে। আর এটা হচ্ছে ভাজা মশলা, ধনে জিরে লঙ্কা তেজপাতা, তা না বলার কি আছে। হুম তো দেখ পরে হাতটা চাটা খেতে
চেটে নে, চেটে নে।
একটু ময়দা দিতে হবে, গিলা গিলা হয়ে গেছে দেখ।
হুম বল সেটা
তো দেখো একটু গিলা গিলা হয়ে গেছে, কি হয়েছে বল?
বেশি পাতলা হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে, তো যার জন্য একটু এতে বেসন দিয়েছি, হয়নি, এতে ভাবছি একটু ময়দা দেবো। বন্ধ কর।
কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ এটা পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
এখনো করনি, এই করছো,
সাদা ছেটে সাদা ছেটে দাও, সাদা ছেটে দাও, সাদা ছেটে দাও।
ঠিক আছে পুরো তোমরা এ এ সমান এ নিয়ে আসো না ওই চিমটেটা,
হবে।
চিমটেটা কি?
আরে তো দেখো এখানে হচ্ছে, আর আমি টেংরিটা ভালোবাসি, যার জন্য দুটো চারটে টেংরিও দিয়ে দিয়েছি।
আর দেখো মিমি কি করছে।
আজকে হবে চিকেন কাবাবের সঙ্গে টেংরি কাবাব, এই সরি শিক কাবাব। তোমাদের দাদাভাইকে হেভি লাগছে না, মনে যেন ভুট্টা আলা। ওর দোকান আজকে তোমাদের দাদাভাই দোকান খুলেছে, আর আমরা খাবো।
আর এই দেখো এটা তো ভূতের মতো খাওয়া।
এই ভাবতে না বলে দেখো গাইজ, এটা ভুট্টার মতো খাবার। সুমনা ওখানে কি করছে, গুল্লু না এটাকে দেখে বলছে উফ তাড়াতাড়ি করো, আমার খুব জোর খিদে পেয়ে গেছে। কেমন খিদে পেয়েছে একটু দেখাও, উঠে দাঁড়িয়ে দেখাও কোথায় খিদে পেয়েছে, কেমন করে খাবে একটু দেখাও। তাই তো এ শোনা বলছি প্রথমবার কেমন হবে যাই না।
দাও মিমি, মিমি দাও আমি করছি।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
আচ্ছা বন্ধ করে তো দিয়ে দেবো, ক্যামেরাটা অফ করে
যখনই কোনো আগুনে কয়লা ফয়লা ব্যাপার আছে, ওইটা খেয়ে নে,
ওই জায়গাটায় জড়িয়ে গেছে।
জড়িয়ে গেছে এরা, তেল ফেল না দিলে না
তো দেখো বানানো হয়ে গেছে, আর এদিকে আমাদের খাওয়াও কম সে হতে হয়ে গেছে।
তো যাচ্ছে
এগুলো কাঁচা
কোথায়? এইটা হয়ে যাচ্ছে বাজে, ওটা বাজে হচ্ছে।
হুম,
কেন কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ কেন বলতো, এটা উঠতে গেলে উঠে যাচ্ছে একবারে।
তো ওটা হলে তো খুলবে, মাছে যে মাছ দাও কিচ্ছু হয়নি।
আরে নিচে পুড়ে গেছে। চিংড়ি খাবি
ওই যে তোর ছেলে তো একটা নিল না?
না? তুই যা গেছে,
হ্যাঁ, ও খাক খাক। ও রে, ও খেতে পারছে না, তুই থুয়ে দিচ্ছে। কখন?
এখানে সরে যা।
না।
এবার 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 ছাড়ছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম হুম,
তেল দেয়নি না, তেল না দিলে এরকম হবে।
তেল যা হয়েছে সেগুলো তো সব ইয়ে হয়ে গেছে না?
আরে পরিষ্কার দিকটা নিয়ে আসো না, ওদিকে লাগা রয়েছে, ওদিকে দিও না।
হয় বিটা চার পাল্টাবো।
বল।
তো কেমন হয়েছে তোমরা জানো, আমরা খাই, ঠিক আছে।
আমি এতক্ষণ খাই,
গুলো কেমন হয়েছে?
আমি খেয়ে দেখছি।
বাবা এতক্ষণ খেয়ে এখন বলছি দাঁড়াও খেয়ে দেখি কেমন হয়েছে।
খাচ্ছি।
হেপ্পি হয়েছে? কেমন হয়েছে বলো, মুখে বলো। বাল বলছি আমি।